সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি আমাদের দেশীয় প্রযুক্তির একটি খড় ও ঘাস কাটার মেশিন, যেটি ছয় ব্লেড বিশিষ্ট জিরো সাইড নেট সিস্টেমের একটি খড় ও ঘাস কাটার মেশিন। মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের এই মেশিনটি অর্ডার করতে পারেন। বন্ধুরা, যারা ছাগলের খামারের জন্য জিরো সাইজ খড় ও ঘাস কাটার মেশিন খুঁজতেছেন, যারা খড় কেটে বস্তাবন্দি করে ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার ব্যবসা করার জন্য কিংবা আপনার খামারের ব্যবহারের জন্য কিন্তু আপনারা এই নেট সিস্টেমের এই খড় ও ঘাস কাটার মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই স্ক্রিনে দেখানো নম্বর থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও যারা আমাদের মেশিনটি সরাসরি কারখানায় এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের সরাসরি কারখানায় এসে দেখার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের আমাদের ঠিকানা যশোর মুরলীর মোড়, তারা মসজিদের পশ্চিম পাশে, জোড়া মন্দির সংলগ্ন যশোর। যারা আমাদের কারখানায় সরাসরি আসতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের কারখানায় খুব সহজেই এসে আপনারা মেশিনটি অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো খুব সহজেই অর্ডার করতে পারবেন।
বন্ধুরা, এই মেশিনটি কিন্তু রাজশাহী বানেশ্বর থেকে এক ভাই ফোনের মাধ্যমে অর্ডার করেছেন। সে কিন্তু আমাদের পরে সর্বোচ্চ বিশ্বাস করে এই মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এবং আমরা কিন্তু প্রত্যেকটি মেশিন আপনার এখান থেকে চেক করে খড় কাটিং করে টেস্ট করে না ছাড়া আমরা কিন্তু মেশিন এখান থেকে ডেলিভারি করি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন গমের ভুসির মতো জিরো সাইজ খড় খড় কাটিং হচ্ছে। মেশিনটি কিন্তু আপনারা ফোন কল অর্ডারের মাধ্যমে মেশিনটি অর্ডার করতে পারেন। এছাড়াও আপনারা যারা মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জিরো সাইজ গমের মোটা ভুসি যেমন হয় তেমনই কিন্তু খড়গুলো কাটিং হয়েছে এবং জিরো সাইজ খড়গুলো মেশিনের নিচে পড়ে যাবে এবং বড় সাইজেরগুলো সামনে গিয়ে পড়বে। মেশিনগুলো কিন্তু খুবই চমৎকার এবং উন্নত মানের মেশিন। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার এই পছন্দের মেশিনটি খুব সহজেই অর্ডার করতে পারেন।
বন্ধুরা, মেশিনের বডিতে কিন্তু আমরা টাটা মাইল্ড স্টিল সাত ইঞ্চি ডেলিভারির হেভি কোয়ালিটির স্টিল বডি ব্যবহার করেছি এবং এই মেশিনের চ্যাসিসে কিন্তু আমরা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই মেশিনে চব্বিশ দাঁতের হেভি কোয়ালিটির মাইল্ড স্টিল পেনিয়াম ব্যবহার করা হচ্ছে, যা দীর্ঘদিন আপনার টেকসই হবে এবং মেশিনটি কিন্তু খুবই হার্ডি কোয়ালিটির একটি মেশিন। মেশিনগুলো আপনার অল্প দিনেই কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এগুলো আপনার যে কোনো ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন এবং মেশিনের যারা খড় ও ঘাস কেটে আপনার ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।